শুরুতেই অসাধারণ একটি এক্সক্লুসিভ হোয়াইট ব্রাহমা জাতের একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটি ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। এক দেখাতেই এই ধরনের ষাঁড় গরুগুলো অনেক দর্শক ভাইদের তালিকার শীর্ষে থাকে। আর আমরা ব্যক্তিগতভাবে কিন্তু এ ধরনের জাতমান কোয়ালিটি এবং হোয়াইট ব্রাহমা গরুগুলো কিন্তু অনেকেরই পছন্দের শীর্ষে থাকে। আর আজকের যে গরুটি আপনারা স্ক্রিনের সামনে ভাসমান দেখতে পাচ্ছেন, এটি গলা কম্বল নাভি, এক কথায় এই গরুটি অসাধারণ। আর কুষ্টি দেখেন কি মাশাআল্লাহ, গরুটি দেখতে যেমনই সুন্দর এবং চারটি পা দেখেন কি স্ট্রেট এবং কি মোটা এবং গলা কম্বল মাশাআল্লাহ খুবই সুন্দর। পিছনে মাজাও কিন্তু অনেক পরিমাণ চওড়া, মাথাটা কিন্তু ফুটবলের মতন গোল, কান দুটিও বেশ চওড়া আছে। তো মোটামুটি এই গরুটি এক দেখাতেই অনেক দর্শক ভাইয়ের পছন্দ হতে পারে। আর এটা ছিল সিরিয়ালের এক নাম্বার গরু। এই গরুটির আমরা দাম অনলি নির্ধারণ করছি অনলি পঁচানব্বই হাজার টাকা। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই গরুটি সংগ্রহ করে নিতে পারে। চলুন দর্শক, পরবর্তী যে গরুটি রয়েছে আমরা গরুটি দেখি। পরবর্তী আরও একটি এক্সক্লুসিভ রেড ব্রাহমা একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এইটি একটি খুবই হাই পার্সেন্টের হাই গ্রেডের একটি ষাঁড় বাচ্চা। এটির গলা কম্বল এবং নাভির ট্রিপল নাভি, আপনারা বাস্তবায়নে যদি এটা সরাসরি আপনারা যদি দেখেন চোখ, অবশ্যই গরুটির চোখ ধাঁধানো একটি কালেকশন। আজকের পর্বে যে গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ এবং এ ধরনের গরুগুলো অনেক দর্শক ভাইয়ের এক দেখাতেই পছন্দ হতে পারে। সেক্ষেত্রে আমার কাছ থেকে এই গরুটিও সংগ্রহ করে নিতে পারে। এই গরুটির আনুমানিক বয়স সাত থেকে আট মাস বয়স গ্রেইন হতে পারে। আর এই গরুটি খাবার দাবার এবং প্রত্যেকটা গরুই সুস্থ সবল একাধিক রয়েছে। এই গরুটি আমরা দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সামান্য কিছু কথা বলার অপশন রাখছি, কথা বলে আমার কাছ থেকে এই গরুটি নিতে পারে। এই গরুটিও কিন্তু আর খুবই সুন্দর, খুবই মাশাআল্লাহ। চলেন দর্শক, পরবর্তী যে গরুটি রয়েছে আমরা পরবর্তী গরুটি দেখি। সিরিয়াল নাম্বার তিন, আরও একটি অসাধারণ কালেকশন দেখতে পাচ্ছেন। এটিও রক্তের মতন লাল টকটকে রঙের একটি একটি ক্রস ব্রাহমা বিটে একটি ষাঁড় বাচ্চা। এটির বয়সও পাঁচ ছয় মাসের মতন বয়স হতে পারে আনুমানিক। এই গরুটির আমরা দাম নির্ধারণ করছি অনলি নব্বই হাজার টাকা। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়ে থাকলে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে নাম্বার দেওয়া থাকবে, কথা বলে আমাদের কাছ থেকে নিতে পারে। তো দর্শক আমাদের তো দর্শক বন্ধুরা, সকলের সুস্থতা এবং দীর্ঘায়ুতা কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।